প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং বাসায় আছো এবং নিরাপদে আছো। এই করোনাকালীন সময়ে আমরা যে ক্লাসগুলো নিচ্ছি এবং ভিডিওগুলো আপলোড করতেছি, তোমরা অবশ্যই এগুলো দেখতেছো এবং এগুলো দেখার মাধ্যমে বাসায় তোমরা তোমাদের পড়ালেখা চালিয়ে যাচ্ছ। বন্ধুরা, গাইবান্ধা সরকারি উচ্চ বালক বিদ্যালয় অনলাইন স্কুলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ ওয়াজেদুর রহমান, সহকারী শিক্ষক, গাইবান্ধা সরকারি উচ্চ বালক বিদ্যালয়, গাইবান্ধা। আজকে তোমাদের সামনে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের চতুর্দশ অধ্যায় নিয়ে একটু আলোচনা করব। তোমরা বই পুস্তক নিয়ে এবং তোমাদের এই অধ্যায়টা বের করে তোমরা এই ভিডিওটি বারবার দেখো এবং ভিডিওতে যে বিষয়গুলো আছে সেগুলো তোমার পাঠ্যপুস্তকের আলোকে পাঠ্যপুস্তক থেকে মিলিয়ে নিয়ে অনুশীলন চালিয়ে যাও। বন্ধুরা, এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, দেখো তো ছবিতে কি দেখতে পাচ্ছ? এই খাদ্য খেলে দেহে শক্তি উৎপন্ন হয়, এর উৎস কোথায়? তাহলে এই খাদ্য খেলে আমাদের কি হবে? শক্তি হবে না? শক্তি কোত্থেকে আসবে, কিভাবে আসবে, বিষয়টা একটু চিন্তা করো। তাহলে এই খাবারটা আমরা ভাত কোত্থেকে আসতেছে? এই ধান থেকে আসতেছে। ধান কি সবুজ উদ্ভিদ থেকে আসতেছে। তাহলে এই উদ্ভিদে কিভাবে শক্তি সঞ্চিত হলো, এই উদ্ভিদ কোত্থেকে শক্তি সঞ্চয় করলো, বিষয়টা একটু খেয়াল করো বন্ধুরা। তোমরা জানো সূর্যালোকের উপস্থিতিতে এই সবুজ উদ্ভিদ কি করে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়া শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন করে। তাহলে এখানে শর্করা জাতীয় খাদ্যগুলো উৎপন্ন করছে, কিছু উদ্ভিদ তার নিজের প্রয়োজনে ব্যয় করছে, আর বাদ বাকি প্রাণীরা আমরা বিভিন্নভাবে সেগুলো নিয়ে আমরা খাদ্য হিসেবে গ্রহণ করতেছি। তাহলে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় বাস্তুতন্ত্রের ভূমিকা, বাস্তুতন্ত্র এখানে কি ভূমিকা রাখতেছে সেটা আমরা কথা বলবো। এই পাঠ শেষে তোমরা কি বলতে পারবে? দেখো, একটি বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কিভাবে চলে তা ব্যাখ্যা করতে পারবা। তার মানে শক্তি কিভাবে কোন কার কাছ থেকে কোথায় যাচ্ছে এবং কিভাবে যাচ্ছে, এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় বাস্তুতন্ত্রের ভূমিকা কি সেটাও তোমরা ব্যাখ্যা করতে পারবে। বন্ধুরা, এখানে কি দেখতে পাচ্ছ দেখো তো, ধরিত্রীর উপরে কি সবুজ উদ্ভিদ? তাহলে পৃথিবীতে আসা আলোর 2% ব্যবহৃত হয় সালোক সংশ্লেষণে। এই সালোক সংশ্লেষণ কি এবং এর ফলে কি হয়, এর আগের ক্লাসগুলোতে আমি বেশ কয়েকবার এটা বলা হয়ে গেছে, তবু আজকে বলছি। দেখো, যে প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সাহায্যে শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন করে তাকে বলা হচ্ছে সালোক সংশ্লেষণ। তাহলে সালোক সংশ্লেষণের জন্য সূর্যের আলো অবশ্যই প্রয়োজন, সূর্যের আলো ছাড়া সালোক সংশ্লেষণ হবে না। তাহলে এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার সূর্য থেকে যে আলো আসে তার 2% মাত্র ব্যবহার হয় এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়।
এই বিষয়টা আমি এখনই বললাম। এখানে সালোক সংশ্লেষণ হচ্ছে, সূর্যালোকের উপস্থিতিতে সবুজ উদ্ভিদ শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন করতেছে বন্ধুরা, এবং বাই প্রোডাক্ট হিসেবে অক্সিজেন উৎপন্ন করতেছে। এই প্রক্রিয়া চলাকালে সবুজ উদ্ভিদ প্রাকৃতিক যৌগ, পানি, nitrogen, sulphur, iron, carbon dioxide ইত্যাদি ব্যবহার করে, আরো অনেক কিছু ব্যবহার করবে। বন্ধুরা, প্রাকৃতিক প্রক্রিয়ায় সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। এখানে দুটো জিনিস দেখো, প্রাকৃতিক প্রক্রিয়ায় মানে গড গিফটেড সৌরশক্তি মানে কি, সূর্য থেকে যে শক্তি আমরা পাচ্ছি সেটা রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে, সেটা আমরা উদ্ভিদ থেকে প্রাণীরা সরাসরি গ্রহণ করতেছে। এই প্রক্রিয়া চলাকালে সবুজ উদ্ভিদ প্রাকৃতিক যৌগ সবকিছু গ্রহণ করতেছে। দেখো, তাহলে সকল শক্তির উৎস কি সূর্য? তাহলে সকল শক্তির উৎস সূর্য এবং সূর্য থেকেই এগুলো আসতেছে। এই শক্তি কিভাবে আসতেছে? অজীব এবং জীব উপাদানের সমন্বয়ে এই শক্তিটা শর্করা জাতীয় শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তাহলে এখানে অজীব কি? কার্বন ডাই অক্সাইড, পানি, আর জীব হচ্ছে উদ্ভিদের সবুজ পাতা। তাহলে শক্তি উৎপন্ন করার ক্ষেত্রে দুটো ভূমিকা দেখো, অজীব প্লাস জীব। তাহলে অজীব উপাদান এবং জীব উপাদান মিলাইয়া কি করতেছে? শক্তি উৎপন্ন করতেছে। তাহলে শক্তি উৎপন্ন কারা করতেছে? উৎপাদক হচ্ছে সবুজ উদ্ভিদ, আর সেই শক্তিটা বিভিন্নভাবে প্রাণীদের মাধ্যমে সঞ্চালিত হচ্ছে। তাহলে যারা প্রথম পর্যায়ে, তাহলে প্রথম স্তরের খাদক, তোমরা এগুলো আমি এর আগের ক্লাসে অবশ্যই বলেছি এবং তোমরা সেগুলো মনে রেখেছো। তাহলে এই ঘাস ফড়িং দেখো, এ কার উপর নির্ভরশীল? সবুজ উদ্ভিদ। ঘাস ফড়িং কে খাচ্ছে? ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে সাপ, সাপকে খাচ্ছে ঈগল পাখি। তাহলে শক্তি কোথায় উৎপন্ন হচ্ছে? সবুজ উদ্ভিদে। সেটা দেখো, প্রাণীর মাধ্যমে এক প্রাণী থেকে অন্য প্রাণী, সেটা থেকে আরেকটা, আরেকটা থেকে, এইভাবে শক্তি কি হচ্ছে? এক জায়গা থেকে আরেক জায়গায় সঞ্চালিত হচ্ছে। তাহলে এটা হচ্ছে একটা খাদ্য শৃঙ্খলের মাধ্যমে এই শক্তিগুলো যাচ্ছে। দেখো, খাদ্য গ্রহণের মাধ্যমে শক্তির স্থানান্তর হচ্ছে। তাহলে আবার বলছি, শক্তি কোথায় উৎপন্ন হচ্ছে? সবুজ উদ্ভিদে। এই প্রাণীগুলো খাওয়ার মাধ্যমে একটা প্রাণীকে অন্য প্রাণী যখন খাদ্য হিসাবে নিচ্ছে, তাহলে শক্তি তার দেহে চলে যাচ্ছে। এইভাবে প্রথম স্তরের খাদককে খাচ্ছে দ্বিতীয় স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক হয়ে তৃতীয় স্তরের খাদক, এইভাবে এক প্রাণী থেকে অন্য প্রাণীতে শক্তি সঞ্চারিত হচ্ছে। চিত্রে কি দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো তো, শক্তি কোথায়? সবুজ উদ্ভিদ। সবুজ উদ্ভিদ মানে এখানে ঘাস বলা হচ্ছে। তাহলে ঘাস কে খাচ্ছে? হরিণ। আবার হরিণ কে কে খাচ্ছে? বাঘ।
তাহলে এই যে দেখো, তাহলে শক্তি কোথায় উৎপন্ন হচ্ছে? সবুজ উদ্ভিদে। সেই শক্তি কোথায় যাচ্ছে? হরিণে। আর হরিণ থেকে কোথায় যাচ্ছে? বাঘে। তাহলে শক্তি প্রবাহ হচ্ছে দেখো, উৎপাদক থেকে তৃণভোজী, তৃণভোজী থেকে মাংসাশী প্রাণী। তাহলে তৃণভোজী সকল প্রাণী, যে হরিণ, গরু, ছাগল, ভেড়া, এগুলো সব হচ্ছে তৃণভোজী। এরা কিসের উপর নির্ভরশীল? উৎপাদক মানে ঘাস, সবুজ ঘাসের উপর নির্ভরশীল। তাহলে উৎপাদক থেকে তৃণভোজীতে যাচ্ছে, তৃণভোজী থেকে মাংসাশী প্রাণীতে যাচ্ছে। তাহলে মৃত্যুর পর আবার কি হচ্ছে? সকল জীব ব্যাকটেরিয়ার হাতে পড়ে পচে যাচ্ছে। তাহলে এইভাবে দেখা যাচ্ছে শ্বসন প্রক্রিয়ায় বিনষ্ট কিছু তাপ নষ্ট হচ্ছে। এরপর বিয়োজক কি করতেছে দেখো, শ্বসন প্রক্রিয়ায় বিনষ্ট তাপ বিয়োজকের ক্রিয়া অজৈব পুষ্টিদ্রব্য। তাহলে সবকিছু কোথায় যাচ্ছে? বিয়োজক আবার সবগুলোকে মাটিতে রূপান্তর করতেছে বন্ধুরা। তাহলে শক্তি কোথায় পেলাম? উৎপাদক। উৎপাদক থেকে কোথায় যাচ্ছে? তৃণভোজী। তৃণভোজী থেকে মাংসাশী প্রাণী। আবার শ্বসন ক্রিয়ায় কিছু তাপ শক্তি নষ্ট হচ্ছে। শ্বসন কি? শক্তি উৎপন্ন করার প্রক্রিয়াকে বলা হচ্ছে শ্বসন। আবার একটু খেয়াল করো, এই যে আমরা উৎপাদক ও মাংসাশী প্রাণী শক্তি, কিছু শক্তি বিনষ্ট হচ্ছে, এই যে শ্বসন ক্রিয়ার যে শক্তি বিনষ্ট এখানে দেখানো হচ্ছে। এরপর হচ্ছে বিয়োজক। এই যে উৎপাদক, তৃণভোজী, মাংসাশী সব কি হবে? বিয়োজকের হাতে পড়বে এবং সেখানে আবার শ্বসন ক্রিয়ায় কিছু শক্তি বিনষ্ট হবে। এইভাবে দেখা যাচ্ছে কি দেখো, বিয়োজকের ক্রিয়ায় মৃতদেহ হতে অজৈব পুষ্টিদ্রব্য পরিবেশে মিশে পুষ্টি ভাণ্ডারে জমা হয়, যা সবুজ উদ্ভিদ আবার গ্রহণ করে। বিষয়টা যদি এভাবে বলি যে সকল উৎপাদক উদ্ভিদ প্রাণী যাই বলো, সবকিছু কি হবে? মৃত্যুমুখে পতিত হবে এবং মৃত্যুমুখে পতিত হওয়ার পরে বিয়োজকের দ্বারা আবার সেটা অজৈব পুষ্টিদ্রব্য হিসাবে মাটিতে মিশে যাবে এবং মাটি আবার সেই শক্তি উদ্ভিদ আবার গ্রহণ করবে আবার সেখান থেকে বিভিন্ন খাদকের মাধ্যমে বিভিন্নভাবে চলে যাবে। এইভাবে শক্তি প্রবাহ একমুখী, পুষ্টিদ্রব্য চক্রাকারে প্রবাহিত হচ্ছে। চিত্র দেখো, তাহলে শক্তি অবশ্যই একমুখী, বহুমুখী না। চিত্রে একটা খাদ্য শৃঙ্খল দেখানো হচ্ছে বন্ধুরা, দেখো বাম পাশে খাদ্য শৃঙ্খল এবং ডান পাশে হচ্ছে খাদ্য জাল। তাহলে প্রতিটি জীব একে অন্যের উপর নির্ভরশীল, কোনো জীব এককভাবে চলতে পারে না। তাহলে অনেকগুলো খাদ্য শৃঙ্খল যখন একসাথে থাকে তাকে আমরা বলছি খাদ্য জাল। তাহলে উৎপাদক, তৃণভোজী, দ্বিতীয় স্তরের খাদক, তৃতীয় স্তরের খাদক, এভাবে শক্তি, প্রথমে শক্তি হলো উদ্ভিদে, তারপরে ঘাস ফড়িং, তারপরে একটা ইঁদুর, তারপরে হচ্ছে একটা পাখি, এভাবে শক্তি একমুখে চলছে। এখানে একটু খেয়াল করো বন্ধুরা, বিভিন্ন স্তরের জীব সম্প্রদায় সংখ্যার অনুপাত মোটামুটি ভাবে অপরিবর্তিত থাকে।
এই বিষয়টা তোমরা একটু খেয়াল করো, বিভিন্ন উদাহরণের মাধ্যমে আমরা এটা বলতে পারি। তোমাদের পাঠ্যপুস্তকে যে উদাহরণটা দেওয়া আছে সেখানে হরিণ এবং বাঘের উদাহরণ দেওয়া আছে বন্ধুরা। তাহলে আমি যদি সুন্দরবনের কথা চিন্তা করি, একটু খেয়াল করো, একটা নির্দিষ্ট এলাকায় যতগুলো বাঘ আছে, বাঘ এবং বাঘের খাবার হিসেবে কি আছে, হরিণ আছে। কোনো কারণে যদি বাঘের সংখ্যা অত্যধিক বেড়ে যায় তাহলে সেই বাঘগুলোকে হরিণ খেয়ে শেষ করবে। আস্তে আস্তে সময়ের ব্যবধানে হরিণের সংখ্যা কমে যাবে, বাঘ তখন খাবার পাবে না। আর বাঘ যখন খাবার পাবে না তখন বাঘ আস্তে আস্তে কি হবে, মারা যাবে এবং বাঘের সংখ্যা কমে যাবে। যখনই বাঘের সংখ্যা কমে যাবে তখনই আবার হরিণের সংখ্যা আবার বেড়ে যাবে। এইভাবে বাড়া কমা বাড়া কমা হতে হতে প্রকৃতিতে বাস্তুতন্ত্রে প্রত্যেকটা জিনিস যা থাকা দরকার তাই থাকবে। কোনো জিনিস অত্যধিক বেড়েও যাবে না, কোনো জিনিস অত্যধিক কমেও যাবে না। প্রকৃতিতে যা যেটা থাকা দরকার সেটাই থাকে। তাহলে বিভিন্ন স্তরে জীব সম্প্রদায়ের সংখ্যার অনুপাত মোটামুটি ভাবে অপরিবর্তিত থাকে। কথাই বলে বাস্তুতন্ত্রই বাস্তুতন্ত্রকে টিকে রাখবে। যে জিনিস, যে প্রাণী, যে উদ্ভিদ যে পরিমাণ যেখানে থাকা প্রয়োজন সেই পরিমাণেই থাকবে। এখানে বলা আছে সংখ্যায় বৃদ্ধি পেলে কি ঘটবে, মানে হরিণ যদি বেড়ে যায় তাহলে হরিণ বেড়ে গেল, দেখো তাহলে বাঘ কি একটা খাবার পাবে? এই যে এইভাবে হ্রাস বৃদ্ধি ঘটবে, একটা বাড়বে একটা কমবে, বাড়বে কমবে, বাড়তে কমতে কমতে কি হবে, একটা নির্দিষ্ট জায়গায় চলে আসবে। চিত্রের খাদ্য শৃঙ্খলটিতে শক্তি প্রবাহ কিভাবে চলে ব্যাখ্যা করো। তোমরা এই কথাগুলো বারবার বলা হয়েছে প্রত্যেকটা ক্লাসে। দেখো শক্তি কিভাবে বাম পাশ থেকে সোজা ডান দিকে চলে যাচ্ছে। তোমরা এই কাজটি বাসায় করবা, তোমরা এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করো বই থেকে, তাহলে তোমার পড়াটা মনে হবে যে একটু ভালোভাবে হইল। এখানে কতগুলো জিনিস আমরা নতুন শিখলাম, সবগুলো যদিও আগেও বলা হয়েছে। তাহলে বন্ধুরা, সুন্দরবনের বাস্তুতন্ত্রে প্রকৃতি কিভাবে এই পরিবেশের ভারসাম্য রক্ষা করে চলছে, তাহলে প্রাকৃতিকভাবে কিভাবে ভারসাম্য হচ্ছে, প্রাকৃতিকভাবে কিভাবে কোন জিনিস ঠিকভাবে আছে। তাহলে হরিণ একদম নিঃশেষ হবে না, বাঘও নিঃশেষ হবে না, হরিণও থাকবে বাঘও থাকবে, বাঘেরও খাবার হিসেবে হরিণ থাকবে। তাহলে দুইটাই যা পরিমাণ থাকা দরকার তাই থাকবে। বন্ধুরা ধন্যবাদ, তোমরা বাসায় থাকো, নিরাপদে থাকো এবং অনুশীলন চালিয়ে যাও।